বন্ধুরা আজ আপনাদের শোনাব সুকুমার রাইয়ের গোপালের পড়া দুপুরের খাওয়া শেষ হইতে গোপাল অত্যন্ত ভালো মানুষের মতন মুখ করিয়া দু একখানা পড়ার বই হাতে লইয়া তিনতলায় চলিল মামা জিজ্ঞাসা করিলেন কিরে গোপলা এই দুপুর রোদে কোথায় যাচ্ছিস গোপাল বলিল তিনতলায় পড়তে যাচ্ছি মামা বললেন পড়বি তো তিনতলায় কেন এখানে বসে পড় না গোপাল বলল এখানে লোকজন যাওয়া আশা করে ভোলা গোলমাল করে পরবার সুবিধা হয় না মামা বললেন আচ্ছা যা মন দিয়ে পর গোপাল চলিয়া গেল মামাও মনে মনে একটু খুশি হইয়া বলিলেন যাক ছেলেটার পড়াশোনায় মন আছে এমন সময় ভোলা বাবুর প্রবেশ বয়স তিন কি চার সকলের খুব আদুরে সে আসিয়ায় বলিল দাদা কই গেল মামা বলিলেন দাদা এখন তিনতলায় পড়াশোনা করছে তুমি এইখানে বসে খেলা করো ভোলা তৎক্ষণাৎ ম্যাচের ওপর বসিয়া প্রশ্ন আরম্ভ করিল দাদা কেন পড়াশোনা করছে পড়াশোনা করলে কি হয় কি করে পড়াশোনা করে ইত্যাদি মামার তখন কাগজ পড়িবার ইচ্ছা তিনি প্রশ্নের ছোটে অস্থির হইয়া শেষটায় বলিলেন আচ্ছা ভোলা বাবু তুমি ভোজিয়ার সঙ্গে খেলা করো গিয়ে বিকেলে তোমার লজেন চুষে এনে দেবো ভোলা চলিয়া গেল আধ ঘন্টা পরে ভোলা বাবুর পুনঃপ্রবেশ সে আসিয়াই বলিল মামা আমিও পড়াশোনা করব। মামা বলিলেন ব্যস্ত আর একটু বড়ো হো তোমার রঙ চঙে সব পড়ার বই কিনে এনে দেব ভোলা বলল না সেরকম পড়াশোনা নয় দাদা যেরকম পড়াশোনা করে সেই রকম মামা বললেন সে আবার কিরে ভোলা বলল হ্যাঁ সেই যে পাতলা পাতলা রঙিন কাগজ থাকে আর কাঠি থাকে আর কাগজে আঠা মাখায় আর তার মধ্যে কাঠি লাগায় সেই রকম দাদার পড়াশোনার বর্ণনা শুনিয়া মামার চক্ষু স্থির হইয়া গেল আস্তে আস্তে পা টিপিয়া টিপিয়া তিনতলায় উঠিলেন চুপি চুপি ঘরের মধ্যে উঁকি মারিয়া দেখিলেন তার গুণধর ভাগ্নিটি জানালার সামনে বসিয়া এক মনে ঘুরি বানাইতেছে বই দুটির ঠিক দরজার কাছে তক্তপসের উপর পড়িয়া আছে মামা অতি সাবধানে বই দুখানা দখল ঘুরিয়া নিচে নামিয়া আসিলেন খানিক পরেই গোপাল চন্দ্রের ডাক পড়িল গোপাল আসিতেই মামা জিজ্ঞাসা করিলেন তোর ছুটির আর কদিন বাকি আছে গোপাল বলিল আঠারো দিন মামা বললেন বেশ পড়াশোনা করছিস তো না কেবল ফাঁকি দিচ্ছিস গোপাল বলল না এই তো এতক্ষণ পড়ছিলাম মামা বললেন কি বই পড়ছিলি গোপাল বলল সংস্কৃত মামা বললেন সংস্কৃত পড়তে বুঝি বই লাগে না আর অনেকগুলো পাতলা কাগজ আঠা আর কাঠি নিয়ে নানা রকম কারিগরি করার দরকার হয় গোপালের চোখ তো স্থির মামা বলে কি সে একেবারে হতবম্ব হইয়া হাঁ করিয়া মামার দিকে তাকাইয়া রহিল মামা বলিলেন বই কোথায় গোপাল বলিল তিন তিনতলায় মামা বই বাহির করিয়া বলিলেন এগুলো কি। তারপর তাহার কানে ধরিয়া ঘরের এক কোণে বসাইয়া দিলেন গোপালের ঘুরি লাঠাই সুতো ইত্যাদি সরঞ্জাম আঠারো দিনের জন্য মামার জিম্মায় বন্ধ রহিল